নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো তালের পোয়া পিঠা। আর কি কি নিয়ে নিয়েছি এখানে দেখিয়ে দিচ্ছি। তো আমি ময়দা নিয়ে নিলাম এখানে, আর সুজিও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটা ছোটো বাটির এক বাটি চিনি, আমুল দুধ নিয়ে নিলাম, একটু নুন আর মৌরি। তালের পোয়া পিঠে বানানোর জন্য পরিমাণ মতো আমি তাল নিয়ে নিয়েছি এখানে। পরিমাণ মতো জল অল্প অল্প করে দিয়ে এটাকে ব্যাটার তৈরি করে নেবো একটা। তো ব্যাটারটা একদম গোলা হয়ে গেছে, আর আমি এরকমভাবে গুলে রেখে দিচ্ছি, এই আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে, আর ব্যাটারটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন এক হাতা করে দিয়ে দেবো। তো এটা তেলের ওপর দিলে এরকম ফুলে উঠবে, এটা খেতে খুবই ভালো হয়। তো সবকটাই আমি এরকম করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মানে ফুলে উঠেছে। তো আমার একদম পোয়া পিঠে ভাজা রেডি। তো তালের পোয়া পিঠে একদম রেডি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা খেতেও খুবই ভালো হয়। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।